দেখেছি ইতিমধ্যে চট্টগ্রাম ৮ আসনে আমাদের ক্যান্ডিডেট চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ সাহেবের গণসংযোগে গুলি বর্ষণ হয়েছে, একজন মারা গেছে। তারপর ঢাকার হাদি, তার ওসমান হাদি সন্ত্রাসীদের গুলিতে উনি শাহাদত বরণ করেছেন। তো আমরা এই সমস্ত ঘটনা যে আমরা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে নিতে পারি না। আমরা মনে করি এটা নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার জন্যে কোনো কোনো মহল যারা নির্বাচন করতে চায় না, যারা নির্বাচনকে বন্ধ করতে চায় তাদের কাজ বলে আমরা মনে করি। তবে প্রশাসনের প্রতি আমাদের আবেদন হবে, আহ্বান হবে, যারা অস্ত্রধারী, যারা সন্ত্রাসী, যারা বেআইনি কর্মকাণ্ড করবে তাদেরকে কঠোরভাবে আইনের আওতায় এনে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে হবে। এটা প্রশাসনের দায়িত্ব। যে জুলাই আন্দোলন, কথা বলার অধিকার, মানুষ এখন ভোট যুদ্ধের জন্য মানুষ তৈরি হয়ে আছে। মানুষের ঈদের মধ্যে একটা আনন্দ নিয়ে সবাই সপরিবারে ভোট কেন্দ্রে যেত, কোথাও কোনো বাধা ছিল না। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় যেটা বুঝতে পেরেছি, কিন্তু শেষ পর্যন্ত জনগণের যে আকাঙ্ক্ষা কিছু শুনতে চাই, আগামী বারের মাধ্যমে দেশ পরিচালিত হবে সেই প্রত্যাশা
আমার এইটুকুই বলা। আমরা যারাই
দাখিল করেছি আমাদের মনোনয়নপত্র। এই নির্বাচনটাকে ঘিরে অনেক ষড়যন্ত্র হয়েছে, নেতৃবৃন্দ রেখেছেন। আমি যেহেতু একটা মত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবেক ছাত্র নেতা, দক্ষিণ জেলা বিএনপি, আমাদের।